মধ্য এশিয়ার দেশ উজবেকিস্তান ইতিহাস গড়ে প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে 2026 ফিফা বিশ্বকাপে। আর এ নিয়েই চলছে দেশটির সর্বত্র উৎসবের আমেজ। 10 জুন মঙ্গলবার ঘরের মাঠ তাসখন্দে কাতারকে 3-0 ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ খেলার টিকিট নিশ্চিত করেছে দলটি। আর এমন জয়ের পর বিশ্বকাপ নিশ্চিত করা উজবেকিস্তান দলের সব সদস্যই পেয়েছেন বিশেষ সম্মাননা। প্রেসিডেন্ট শভকাত মিরজিওয়েভের পক্ষ থেকে উজবেকিস্তানের জাতীয় ফুটবল দলের সব খেলোয়াড় এবং কোচিং স্টাফকে উপহার হিসেবে দেওয়া হয়েছে গাড়ি। এশিয়ান অঞ্চলের বাছাইকৃত এক রাউন্ড বাকি থাকতেই সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ড্র করার মাধ্যমে উজবেকিস্তান প্রথমবারের মতো বিশ্বকাপে খেলার সুযোগ অর্জন করেছে। তিমুর কাপাজের অধীনে দলটির এই ঐতিহাসিক সাফল্য রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পেয়েছে। উজবেকিস্তানের প্রেসিডেন্ট শভকাত মিরজিওয়েভ একটি ডিক্রি স্বাক্ষর করেছেন, যার মাধ্যমে জাতীয় দলের একাধিক খেলোয়াড় ও কোচকে সম্মানসূচক উপাধি, মেডেল এবং বিভিন্ন রাষ্ট্রীয় পুরস্কার প্রদান করা হবে। বাছাই পর্বের শেষ ম্যাচে উজবেকিস্তানের জয়ের পর তারই অংশ হিসেবে উপহার দেওয়া হয়েছে গাড়ি। কাতারের বিপক্ষে ম্যাচ শেষে মাঠে একে একে হাজির করা হয় 40টি বিল্ড your dreams গাড়ি, সঙ্গে সঙ্গে তুলে দেওয়া হয় চাবিও। উজবেকিস্তান তাদের গ্রুপে দ্বিতীয় হয়ে বাছাই পর্ব শেষ করেছে। একই গ্রুপের ইরানও চূড়ান্ত পর্বে জায়গা নিশ্চিত করেছে। সংযুক্ত আরব আমিরাত ও কাতার পরবর্তী বাছাই রাউন্ডে বিশ্বকাপের টিকিটের জন্য লড়াই চালিয়ে যাবে। 2026 ফিফা বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে অনুষ্ঠিত হবে 11 জুন থেকে 19 জুলাই পর্যন্ত। এ প্রথমবারের মতো বিশ্বকাপের মূল পর্বে 48টি দল 6টি কনফেডারেশন থেকে অংশ নেবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।